Good morning. Good morning. প্রত্যেক দিনের মতো আজকেও চলে যাচ্ছি তৃষানকে স্কুলে ছাড়তে। তো যখন ঘুম থেকে উঠছিলাম এতটা কুয়াশা ছিল না, তো যত বেলা বাড়ছে তত কিন্তু কুয়াশাটা যেন স্টেশনটা যেন মানে কুয়াশায় ঢেকে রেখেছে, কিছু বোঝা যাচ্ছে না। তো সিঁড়িতে উঠতে গিয়ে পুরো হাঁপিয়ে গেছি, আর কথা বলবো যে কথাগুলো হয়তো ঠিকঠাক বলতে পারছি না। তো চলো যাই, এমনিতে আজকেও লেট হয়ে গেছে, কারণ এই ঠান্ডার জন্য বিছানা ছাড়তে যে কি কষ্ট হয়। তো বাড়ি যাওয়ার পথে তো ভাবলাম একটু ভিডিওটা করেই নিই। আর এত কুয়াশা হয়েছে আজকে, কালকেও হয়েছে মোটামুটি, কালকের থেকে আজকে মনে হচ্ছে বেশি একটু কুয়াশাটা হয়েছে। আর দেখো ওই যে দূরের দিকে দেখো, দূরের দিকে তো কিছুই বোঝা যাচ্ছে না যে ওই দূরে যে কি আছে, একদম ধোঁয়ার মতো দেখাচ্ছে, সাদা, কিছুই দেখা যাচ্ছে না। দেখো বাহ খুব সুন্দর না? এই দেখো, শীতের দিনে তো শীত হবে, গরমের দিনে গরম হবে, বৃষ্টির দিনে তো বৃষ্টি হবে, এগুলো তো স্বাভাবিক, তাই না? প্রকৃতির নিয়ম, এগুলো সারা বছর হয়ে এসছে, না হলে হয়, না হলে তো মানুষের শরীর খারাপ করবে। তো দেখো মানে যখন আমরা ঘুম থেকে উঠেছিলাম ওই 6টার দিক করে, তখন এতটা কুয়াশা ছিল না, যত এই 6টার পর থেকে কুয়াশাটা তত বেড়ে গেছে। তো কি বলতো, কালকে যখন ঘুমিয়েছিলাম তখন ভাবছিলাম বলি বৃষ্টি পড়ছে নাকি, বৃষ্টি পড়ছে তাহলে তৃষানকে স্কুলে নিয়ে যাবো না, এরকম ভেবেছিলাম। তো তারপর ঘুম থেকে উঠে দেখছি না কুয়াশা হয়েছে।
বিনস কত নেবেন?
200 দিয়ে দিন। আর কি নিব,
200। আর কি নেবেন?
আর কি নিব? টমেটো কত করে?
250।
250 দিয়ে দিন টমেটো। কলা কত করে?
কি করা গো?
এই কলাগুলো
এটা 5 টাকা পিস।
5 টাকা পিস। 5 টাকা বলছে, দুটো দিন।
এটা খেতে তো। আর কি বলুন?
আর কিছু না।
4টা জিনিস। ব্যাগ আছে?
না ব্যাগ নেই।
পাতায় কেটে দেবো? পাতায় কেটে দেবো না থাকবে?
হ্যাঁ পাতাগুলো কেটে দিন, বড় বড় হলে।
ওই একটা ক্যারি ব্যাগে দাও তো, আজকে মাল করে ক্যারি ব্যাগ।
2, 3, 4, 5, 50টা।
50 টাকা। সকাল সকাল দেখো কত বাজার করেছি, বাড়ি থেকে ব্যাগ নিয়ে আসা হয়নি বলে। মনে হয়েছিল না যে বাজার করবো, দিয়ে হঠাৎ মনে পড়লো যে তিশানকে যখন নিয়ে এসেছি বাজারটা করেই নিয়েই যাই বাড়িতে, আবার রান্না করতে হবে, তো চল যাই। অনেকটা পরে তোমাদের সামনে এলাম, স্নান টান করে যে ভাত বসিয়েছি, ঘর দোয়ার সব অগোছালো হয়েছিল, মোছামুছি করলাম। আর এই যে বাজার করে নিয়ে এসেছি, এইগুলো সেই রকমই পড়ে আছে, এগুলো যে গুছাবো এগুলোরও গুছাবার সময় নেই। আর এই যে আসার পথে তৃষানের জন্য নিয়েছিলাম মিষ্টি, জানো তো ছেলেটা আমার ভারী মিষ্টি খাওয়া শিখে গেছে, তাই মিষ্টি নিয়েছিলাম, মায়ের মতো মিষ্টি খেতে শিখে গেছে। আর এইখানে নিয়েছি পাউরুটি, ভাবছি পাউরুটিটাকে আজকে টোস্ট বানিয়ে দেব। আর মুড়ি দিয়ে পাঠিয়েছে শুকনো মুড়ি, ও তো খাবে না, আমি সেটা ভালো করেই জানি। আর এই যে সবজিটা আছে, ভাবছি সবজিটা যে কি করব, বাঁধাকপি আলু বেগুন দিয়ে একটা ঘন্ট মতো করে নেবো আর ডাল। আর এই যে এখানে সব মশলাপাতি আছে, ওই সাবান গুঁড়ি, বিস্কুট, তেল এইগুলো আছে। তো ছেলের জন্য আগে খাবারটা বানিয়ে নেই, আমি দেখি তোমাদের দাদা কোথায় গেছে, বর মশাই ছেলেকে আনতে যাবে তো। এখানে ছেলের জন্য টোস্ট বানাবো বলে, আর এখানে সব কিছু রেডি করে রাখছি, কারণ ছেলে এলে এক্ষুনি খেতে চাইবে, বলবে মা আমাকে খেতে দাও, তুমি আমাকে শুকনো মুড়ি দিয়ে পাঠিয়েছো। আর এই যে এখানে ভাত আমার পুরো একদম হওয়ার মধ্যে, ভাতটা বসিয়ে দিয়ে কাছাকাছি করছিলাম, আর এর মধ্যে ডিম দিয়েছি দুটো।
স্কুল থেকে এসে এই যে বসে পড়েছে, ও একটুও টিফিন খায়নি স্কুলে। আমি যখন স্কুলে যাই তো ওকে আনার পরে আমি জিজ্ঞেস করছি, পাপা তুমি টিফিন খেয়েছো? বলছে না বাবা আমি টিফিন খাইনি, আমার শরীরটা প্রচুর গুলাচ্ছে, ওই জন্য আমি টিফিনটা খাইনি। রাস্তায় আসার সময় ঘুগনি নিয়েছিলাম, তো ওই স্কুলের মুড়িগুলোই হচ্ছে তৃষান এখন ওই ঘুগনি দিয়ে খাবে। আর এমনিতে হচ্ছে তৃষানের জন্য তৃষানের মা হচ্ছে খাবার বানাচ্ছে, ডিমের টোস্ট বানাচ্ছে। তো চলো দেখাচ্ছি। এই যে, এই তো
না এটা ইয়েটা দেয়া নেই কেন বলো তো, MRPটা দেখতে পাচ্ছি না।
কি
ও হ্যাঁ, 150 টাকা।
150 টাকা দাম। আমি একটু কানে কানে আজকে একটু কম বেশি বেশি করে শুনছি। সেই দোকানিরা বললো 290, আমি শুনলাম 90। আর তেলটার দাম হলো, বললো কি বলতো, 150 টাকা, আমি শুনেছি 30 টাকা।
ভালো তো, উন্নতি হচ্ছে, কানের উন্নতি। ওই যে কানে বড় বড় যে রিং পরো না, ওই যে ওই বড় বড় কানের রিং পরো, ওই জন্য কানগুলোর উন্নতি হচ্ছে।
হ্যাঁ, তুমি তুমি কিনে দিয়েছিলে, তুমি কত করে দিয়েছিলে।
কালকে মেলা গেছিলো, কালকে এই বড় সাইজের একটা নিয়েছে।
পাশে ডাল বসিয়েছি, আর এ পাশে ছেলের জন্য টোস্ট হচ্ছে, আর ভাতটা হয়ে গেছে, ভাতটা গড়াবো বলে এখানটায় রেখেছি। আর কালকের জন্য মটর ভিজিয়েছি ছেলের টিফিনের জন্য, নিরামিষ হবে যেহেতু কালকে বৃহস্পতিবার। আর দেখো এখানে আমি সব দোকান নিয়ে বসেছি, সব মানে বিস্কুট কৌটাটায় বিস্কুটগুলো রাখলাম কৌটাতে, আর এটা বেশি হয়ে গেছে ভাবছি ওই কৌটোগুলোয় ঢুকিয়ে রাখবো। আর এই যে এই তেলটা কাটতে হবে, তো এই যে দোকান করে রেখেছি, আগে কিছু দুটো খেতে হবে, পেটে না দিলে ছুচোতে এবার এই পাশে যাচ্ছে ওই পাশে যাচ্ছে, ডর মারছে। তো যাই হোক, চলো চলো আগে ঝটপট করে খাবারটা বানিয়ে নিই, আমিও খাবো।
আরে দেখো ঘুগনিটাতে না প্রচুর, এই যে এই ঘুগনিটাতে না প্রচুর লঙ্কা করে দেওয়া আছে, ওকে কি আমেজ করে খাচ্ছে দেখো, একটু পরে গ্যাস হবে।
এ না তোমার ডিম সিদ্ধ, নো ডিম সিদ্ধ।
এই দেখো একটু খেয়ে রেখে দিল, দেখো তুমি খেয়ে নাও ওটা বাকিটা।
ভগবান। এখন বাজে বিকেল 5টা। তোমাদের কাছে আজকে আমি অনেক লেট করে এসেছি, তো যার জন্য সরি বাবা, সরি সরি সরি। আর আজকে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার জন্য সরি। এই দুটো কান ধরতে পারছি না, একটা কানেই ধরেছি, তার জন্য সরি। তোমরা কেউ কিছু মনে করো না, ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো তাই আমরা বিকেলে খাওয়া দাওয়া করে শরীরটা আজকে ভালো লাগছে না, জানি না এই মেঘলা ওয়েদারের জন্য মনে হচ্ছে, জানো তো, এই সব দোষ এই মেঘের জন্য। আর এই যে রিলস বানাচ্ছিলাম, শর্ট বানাচ্ছিলাম, তো এই যে ছাদ দিয়ে জামা কাপড়গুলো মেলা আছে, তো এগুলো এবারে তুলে নিয়ে যাব। আর গিয়ে বাড়ির তো সন্ধেবেলায় রান্না বান্না কাজ ছাড়া আর কিছুই নেই। আর এইখানে তৃষান বাবু বসে বসে ফোন ঘাঁটছে, আর ও হচ্ছিল আজকে আমার ক্যামেরাম্যান। আর তৃষানই আজকে আমার সব ভিডিওগুলো ধরে দিয়েছে, আমি ভিডিও করলাম। খুব বেশি ভিডিও করিনি, কম ভিডিও করেছি, যেহেতু পুরোনো শাড়ি আর শাড়ি ফাড়ি কিচ্ছু নেই, শাড়ি মাড়ি নেই বলে আর ভিডিও করার মন যাচ্ছে না, মনে হচ্ছে ভিডিও করা ছেড়ে দেবো। ছেড়ে দেবো তো তোমরা কি চাও বলো, আমি ভিডিও করা ছেড়ে দেবো না ভিডিও করব? তোমরা যেটা বলবে সেটাই হবে। আর ভালো লাগছে না। তোমরা হয়তো অনেকে ভাবছো হ্যাঁ আমরা বললেই যেন বৌদি যেমন ভিডিও করা বন্ধ করে দেবে, তাই না? আচ্ছা তোমাদেরকে আমি একটা কথা বলছি, যারা আমার হচ্ছে পুরনো কাস্টমার, যারা আমার বললাম বলে কেউ রাগ করো না, হ্যাঁ, যারা হয়তো আমার অনেক দিন থেকে দেখো ব্লগ, আমার ব্লগ দেখতেও পছন্দ করো, আর হচ্ছে শর্ট ভিডিও দেখতে পছন্দ করো, তো আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করছি এই ভিডিওটাতে, যেমন আমি অ্যান্সারটা পেয়ে যাই, ঠিক আছে? তোমরা আমার কীরকম ধরনের ভিডিও দেখতে চাও তো সেরকম বলবে, তাও আমি ভিডিও বানানোর চেষ্টা করব, ঠিক আছে? তো এই ভিডিওতে যেন আমি পেয়ে যাই যে তোমরা শর্ট ভিডিও বেশি পছন্দ করো না লং ভিডিও, ব্লগ ভিডিও না গানের ভিডিও, তো একটু বলো, বললে আমার একটু উপকার হয়, তো বললে আমি সেইভাবে একটু দেওয়ার চেষ্টা করব। আর চলো এবারে নিচে যাই।